সিনেমা সিরিজে জমজমাট ওটিটি, কি দেখবেন এই সপ্তাহে? প্রতি সপ্তাহে ওটিটিতে যুক্ত হচ্ছে নতুন নতুন কন্টেন্ট। চলতি সপ্তাহে মুক্তি পাওয়া ও মুক্তির অপেক্ষায় থাকা নতুন ওয়েব সিরিজ, সিনেমা, প্রামাণ্যচিত্র ও রিয়েলিটি শোর খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। উঁচু নিচু পথ, টিলা, তার মধ্যে আবার ঝর্ণা, জলাধার, সবুজে ঘেরা পরিবেশ, অদ্ভুত সৌন্দর্যের মধ্যে বসবাস কিছু মানুষের। তারাও প্রকৃতির মতোই সুন্দর, সবার কণ্ঠেই সুর, ছন্দময় তাদের কথা। হঠাৎ সেই লোকালয়ে পাওয়া যায় একটি ছোট মেয়েকে, যার কণ্ঠে সুর নেই। সেই গ্রামে কণ্ঠে সুর না থাকা একটা অভিশাপ। ছোট মেয়ের অভিশাপ কাটে, কণ্ঠে সুর আসে, কিন্তু কিভাবে? সেটির পেছনে ছুটতে গিয়ে বের হয়ে আসে ডাইনির কথা। প্রকাশ্যে আসতে থাকে আরো সব কঠিন বাস্তবতা। এমন গল্প নিয়ে নুহাশ হুমায়ুনের সিরিজ দ্বিতীয় শেষ পর্ব বেসুরা মুক্তি পেয়েছে গত বুধবার রাতে। এতে অভিনয় করেছেন সুমাইয়া শিমু, ইসলাম উদ্দিন পলাকার মান, এরফান মৃধা শিবলু। বিশেষ একটি চরিত্রে দেখা গেছে জয়া আহসানকে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।